Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Jai Bajrangbali. সবার আগেই বলি যে কালকের ভিডিওটা এখনো কে কে দেখোনি, যাও গিয়ে দেখে আসো। কালকের ভিডিওরই লাস্ট পার্ট এটা। I mean কালকের ব্লগে দেখিয়েছিলাম যে আমরা দুপুর পর্যন্ত কি কি করেছি, আজকে দেখাবো এরপর আমরা কি কি করলাম। জানোই তো মাম্মামের পাপা এসেছে, আর মাম্মামের পাপা আজ অনেক কিছু এনেছে। চলো এবার তোমাদেরকে দেখাই। তোমরা তো জানোই আমার হাজবেন্ডের ব্যাগ, ট্রলি আরও অন্যান্য অনেক কিছু বিজনেস। তো আমার কাকা একটা ব্যাগ আনতে দিয়েছিল ওকে। ওই ব্যাগ বলতে ওই যে ব্যাগ ট্রলিগুলো হয় না, এই দেখো এটা। এখন কাকা সেটাই নিতে এসেছে। আর মামাম তো মনে হয় যেন হাতির পাঁচ পা দেখেছে। দেখো না খাটের ওপর কি লাফালাফি শুরু করে দিয়েছে। আর চিৎকার চেঁচামেচিটা তো তোমরাও শুনে নাও।
চাপ দিয়ে তারপর রাখ, ওইটা এখন রাখ, দাঁড়া, এদিকে এবার এদিকে দেখ, এবার দেখ, এই দেখ,
কি সুন্দর বোতলগুলো, কি দারুণ।
এটা চাপ দিলে বন্ধ হয়ে যাবে। খোল বোতলটা, খোল দেখি মুখটা, টান টেনে।
ভেঙে ফেলবে ও,
হুম হুম, এটা প্যাচ না কিন্তু, টেনে বন্ধ হবে।
ও ভেঙে ফেলবে।
আবার ঢোকা, বাড়ি মার,
আমার জন্য আর মামামের জন্য মামামের পাপা এই বোতল দুটো এনেছে। এই দেখো ছোট ট্রান্সপারেন্ট বোতলটা কি সুন্দর দেখতে, পুরো কাচের বোতলের মতন। এটা মামামের জন্য, আর আমি বলেছিলাম বোতল আনলে বড় বোতলই আনবে, তাই আমার জন্য বড় বোতল এনেছে। আর এই যে জুতো এনেছে, আর জুতো পরে দেখো কি খুশি মেয়ে।
কেমন পর
অন্ধকারের মতন লাগে।
অন্ধকার
মামামের কথা শুনেছো? মামামের ওই সানগ্লাসটা ওর পাপা এনে দিয়েছে, আর আমার জন্য এই সানগ্লাসটা এনেছে। আর আমার মাসতুতো ভাইকে দেবো এই দেখো গ্লু গানটা, এইটা ওকে আনতে বলেছিলাম, এটাও এনে দিয়েছে। আমার মাসতুতো ভাইকে তোমরা সবাই চেনো, ইমন। ও তো দারুণ দারুণ হাতের কাজ বানায়, তো ওকে আমি এটা গিফট করব। এই জন্য মামামের পাপাকে আমি এনে দিতে বলেছিলাম। এছাড়াও আমার টুকটাক জিনিস এনেছে, যেমন ফেসিয়াল রেজার, সিঁদুর, নেল রিমুভার। আসলে আমি তো বেরোতে পারি না, আমি বাড়ি থেকে বেরোই না সেরকমভাবে, তো ওকেই বলে দিই, ও যখন আসে সব আমার জন্য নিয়ে আসে। আর এই দেখো মামামের জন্য এনেছে এই ফ্যানটা। 1.5 মাস আগে বলে দিয়েছিল মাম্মাম ওর পাপাকে ফোন করে, পাপা আমার একটা গাজর কালারের ফ্যান লাগবে এরকম। তো ওর পাপা আবার খুঁজে খুঁজে গাজর কালারই নিয়ে এসছে, মানে অরেঞ্জ। আসলে কি বলতো, ওর পাপা কাজে এত ব্যস্ত থাকে তাই আসতে পারে না, ওই 1-1.5 মাস পর পরই আসে। আসলে দোকান তো বন্ধ হয় না, মানে 24 ঘন্টার মধ্যে সেই যে সকাল 8টার থেকে খোলে, রাত্রি 10টা 10:30টার পর বন্ধ হয়। আর সপ্তাহে কোনো একটা দিনও ছুটি নেই, শুধু শেষ মঙ্গলবার বাংলা মাসের ছুটি, তাই আসতেও পারে না। তাই ও 1-1.5 মাস পর পরই আসে। কি করবি কি
দিয়ে দেখ, এরকম করে এরকম করে
আসো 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 আসো।
কি করবি কি করবি, চালা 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 চালা।
ওমাগো, কি মা, ভয়
ফ্যান
দিদাকে হাওয়া দে, দিদাকে হাওয়া দে।
পেয়ে গেছি আমি। ওমাগো বাবা, এ কি জিনিস রে!
লাইটও জ্বলে।
বাহ, তোদের গরম লাগবে না? তোরা দরকার কি, আমাদের ইনভার্টার আছে, তোদের ইনভার্টার আছে, লাগবে না।
তাহলে আমি বাসে নিয়ে যাবো এইটা ব্যাগে।
দেখলে মাম্মামের কাণ্ড, একটু জাস্ট একটু শুয়েছি, সারা দুপুর তো ঘুম নেই, টোটো কোম্পানি করে বেড়াচ্ছে। আর ফ্রিজ খুলে কিভাবে চকলেটটা বার করে আনলো। ও ভাবলো আমরা দেখছি না, আমরা ঘুমিয়ে আছি। আমরা যে সবই দেখতে পাচ্ছি সে তো আর ও বুঝতে পারছে না। এরপর তিনজন মিলে শুয়ে শুয়ে একটা দারুণ মুভি দেখছি। বলো তো এটা কি মুভি?
এই দিক দিয়ে ঢাকতেছে, এই দিক দিয়ে।
হ্যাঁ,
কারা কারা দেখেছো কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই আমাকে জানিও। এরপর সন্ধ্যা হতেই সোজা চলে এলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এসে কালকের ভিডিওতে তো তোমরা দেখেইছো স্যান্ডউইচের স্টাফিংটা করে রেখেছিলাম, সেই স্টাফিংটার মধ্যেই এখন দিয়ে দিয়েছি মেয়োনিজ, টমেটো কেচাপ, গোলমরিচের গুঁড়ো আর অরিগানো। এই সব দিয়ে এখন ভালো করে মিক্স করছি। এরপর স্যান্ডউইচটা করব। আর ওদিকে মাম্মামের পাপা আবার মাম্মামকে নিয়ে পাশের দোকানে গেছে। আবার চকলেট নিয়ে এসছো?
আমি খাবো, তোকে দেওয়ার জন্য।
আমি খাবো?
সিরিয়াসলি আমি চকলেট খাই প্রতিদিন দুটো করে।
হ্যাঁ, তোমার চকলেট? এবার আমি চকলেট নিয়ে ছুঁড়ে ফেলে দেবো, আমি কিন্তু বলে দিলাম, একদম কথা বলবে না বলে দিলাম।
ভাই আমি খাবো।
তোমার জন্য এত খারাপ হয়ে যাচ্ছে।
জুতোটা কি
আর জুতোটা
তোমার এদিকে
এইখানে কি বেয়াদব হয়ে গেছে, তোমাকে দেখে এরকম হয়েছে, তোমাকে দেখে হয়েছে। ছি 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 ছি, কি আর বলবো। মাম্মাম যেমন মাম্মামের পাপাকে দেখলে হাতির পাঁচ পা গজায়, মাম্মামের পাপারও ঠিক সেরকমই হয়। মাম্মামকে দেখলে ওরও হাতির পাঁচ পা গজায়। বললাম আমি ওকে যে ভিডিওটা করো, আমি স্যান্ডউইচটা বানাচ্ছি। তার জন্য দেখো কত ঢং ছং করে ভিডিওটা বানাচ্ছে। একবার আমার মাথার গোড়ায় ঢুকিয়ে দিচ্ছে ফোনটা, একবার স্যান্ডউইচের ভেতর ঢুকিয়ে দিচ্ছে, আবার এদিকে চা বসিয়েছি চায়ের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে ফোনটা। এত নাটক করতে জানে রে ভাই, বাপরে বাপ, যেমন মেয়ে তার তেমন বাপ। কি আর বলবো বলো, উফ, এরা যা পারে নাটক করতে, নাটকের শিরোমণি। কত বড় কত বড় মুখে ঢোকালে।
তো মুখে ঢোকাবো না, খাওয়ার জন্য খেয়ে নিয়েছি, ভালো আছে।
তোমার বউ কনসা কোন দিন খারাপ রান্না করে? তোমার বউ কনসা কোন দিন খারাপ রান্না করে একটু বলবে?
হুম, ঠিক ঠিক।
এরপর সন্ধ্যাবেলা সবাই মিলে স্যান্ডউইচ খেয়ে নিলাম। তার কাকা এসেছিল, পাপাকে দিলাম। আর মাম্মাম কি আর বাদ যাবে? দেখো না জোড়াসন হয়ে চেয়ারের মধ্যে বসেছে। ও এই স্যান্ডউইচ খেয়েই ওর আজকে রাতে হয়ে যাবে, আর কিচ্ছু খাবার লাগবে না। যাই হোক, তারপরে স্যান্ডউইচটা সবাই খুব ভালো খেয়েছে জানো তো। পাপা আর তারক কাকা যখন ভালো খেয়েছে তার মানে বুঝতে পারলাম যে জিনিসটা ভালোই হয়েছে। আর হ্যাঁ, এই স্যান্ডউইচটা একটু বাটারে সেঁকে নিলে খেতে আরও বেশি ভালো লাগে, কিন্তু আমার এত তাড়াহুড়া ছিল তাই আর বাটার দিইনি। এতগুলো বাটার দিয়ে করতে আমার বহুক্ষণ টাইম লাগবে। এদিকে বললাম না ওই যে কালকে যাব, তাই খুব তাড়াহুড়া করছি। তারপরে তো জানোই 9:30 থেকে লাইভে বসি। সব মিলিয়ে সময় আজকে আমার হাতে খুব কম। আর এখনও বললে না যে তোমরা কি মুভিটা আমি দেখছি, আমি কিন্তু নরসিংহা মুভিটা দেখছি। আর তখন দেখতে দেখতে শেষ হয়নি বলে এখন আবার চালিয়েছি, খেতে খেতে এটা দেখছি। তো নরসিংহা মুভিটা এতক্ষণ ধরে যা দেখলাম বেশ ভালোই লাগলো। সত্যি বলতে আমি মুভি দেখতে একদমই ভালোবাসি না, আমার এইসবের নেশাই নেই। কিন্তু নরসিংহা, লেজেন্ড অফ হনুমান এই মুভিগুলো দেখতে ভীষণ ভালো লাগে, কারণ তোমরা তো জানো আমি একটু মাইথোলজি বেশি ভালোবাসি আর ভূতের গল্প। বাট ভূতের মুভি কিন্তু দেখতে ভালোবাসি না, কারণ আমার খুব ভয় লাগে জানো তো। বাট ভূতের গল্প শুনতে ওই যে প্রেত কথা, কিউরিওফাইট ভীষণ ভালো লাগে আমার। বাই the way, sandwich খেয়ে তারপরে আমার জন্য চাটা তো অনিবার্য ওই সন্ধ্যাবেলা। তো চা খেতে খেতে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইবটাও করে দিও। দেখা হচ্ছে আবার কাল। টাটা, জয় সিয়ারাম।